হ্যাঁ, ভালোই সুস্বাদু আছে। সুস্বাদু আছে, ভালোই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তো চলেন চলার পথে আরেক
পথে হাঁটতেছি আর এটা সেটা ভিডিও করতেছি, যেটা ভালো লাগতেছে সেটাই ভিডিও করতেছি।
কি আপনারা কি ভুলে গেছেন 2024 সালে যখন যুদ্ধ হলো, 5 তারিখে দেশ স্বাধীন হলো? তো সেই দেশ স্বাধীন হওয়ার পরে এই দৃশ্যগুলো আঁকাইছে। আরে বাবা, পিঠের দোকান পায়ে গেলাম আবারও রাস্তায়।
কত সুন্দর একটা খাবার জিনিস, এটা নাকি ফুটপাতে সুন্দর একটি ভ্যান গাড়ি করে বিক্রি করতেছে। অবস্থান আজিমপুর সিঙ্গেলের পাশে। এর দাম কত করে আমরা একটু জিজ্ঞাসা। হ্যালো ভাইয়া, এগুলোর দাম কত করে? এটা কত?
এটা 20 টাকা।
এটা এটা 10 টাকা।
20 টাকা। 10 টাকা।
আর এটা 10 টাকা।
10 টাকা।
তো আপনারা শুনতে পারলেন। তো আমাদের একজন ভাই আছে, এই পিঠা খাচ্ছে, কেমন লাগছে আমরা একটু জানবো। ভাইয়া, পিঠাগুলো খাচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
না, ভালোই সুস্বাদু আছে।
হ্যাঁ?
সুস্বাদু আছে, ভালোই।
মাশাআল্লাহ। এটা কি এই প্রথম খাইলেন না?
না, এটা প্রথম। আমার আজকে দেখতে ভালো লাগছে, এই জন্য খাওয়া আর কি। খাইয়া দেখলাম যে ভালোই, ভালোই।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই লাগতেছে আমাদের ভাইয়ের বক্তব্য। তো আসলে অনেক জায়গায় আছে অনেক দোকান, সে দোকানগুলো আসলে খুবই খোলামেলা। তো আমি যদি আপনাদেরকে দোকানটা দেখাই, মোটামুটি দোকানটা গ্লাস সিস্টেম করে রাখছে। তো আসলে আশা করি চলার পথে যদি আজিমপুরে কখনো আসেন তো এই পিঠেগুলো খাওয়া যাবেন, 20 টাকা 10 টাকা করে পাওয়া যায় এখানে। ওকে, তো চলেন আবার আমরা রানিং পথে যাইতে থাকি। প্রিয় দর্শক, এইসব দৃশ্য।
প্রিয় দর্শক, আপনারা কি ভুলে গেছেন 2024 সালে যে 5 তারিখের একটা যুদ্ধ হলো? তো সেই যুদ্ধে বাংলাদেশ স্বাধীন করার পরে ঢাকা শহরের বিভিন্ন জায়গা ও সারা দেশের বিভিন্ন জায়গা যত স্কুল কলেজের ওয়াল আছে, তো সেই সব ওয়ালের পাশ দিয়ে এসব দৃশ্য আর্টিস্ট করেছিল।
বানায়। তো আজকে আমি যেহেতু হাঁটা পথে আছি, কারণ প্রতিদিন থাকি রিক্সা নিয়ে, তো আজকে আমি হাঁটা পথে আছি। তো আজকে আমি হাঁটা পথে আপনাদেরকে ঢাকা শহরের কিছু দৃশ্য দেখাবো। যে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ইতিমধ্যে অবগত আছেন যে এনার নাম আবু সাইদ রংপুরের। 2024-এর যুদ্ধের ছাত্র আন্দোলন যুদ্ধের সময় সে শহীদ হয়েছে। তো 2024-এর যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেই সময় আর কি মূলত এই ওয়ালগুলোকে এরকম সুন্দরভাবে সাজানো হয়েছিল।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি
ঢাকা আজিমপুর পলাশী মাঝখানে ইডেন কলেজের যে ওয়ালটা আছে, আমরা সেই ওয়ালের দৃশ্য দেখাচ্ছি। বুঝলাম না আপনাদের কাছে কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানান। কি কমেন্ট করবেন না? আরে ভাই, আরে ভাই, একটা কমেন্ট করেন না। এত সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তা দিয়ে হাইটে হাইটে আমি যাচ্ছি আর এত সুন্দর করে কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। তাহলে একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করলে কি লস হয়ে যাবে আপনাদের কাছে? দেখুন, এই হলো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা যুদ্ধ করছিল, এ হলো তাদের একটা দৃশ্য। যারা যুদ্ধ করছিল, যারা শহীদ হয়েছিল, তাদেরকেই এইসব ওয়ালে, যারা যুদ্ধে জড়িত ছিল তাদেরকে এসব ওয়ালে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ঢাকা শহর সহ সারা দেশের সব জায়গাতেই এরকম আর্টিস্ট করা হয়েছে, আমরা জানি। কারণ আমাদের বাংলাদেশে স্বৈরাচার সরকার ছিল, তো সেই স্বৈরাচার সরকারকে বিতাড়িত করার পরে বাংলাদেশের যে ছাত্র জনতা, যারা সাধারণ শিক্ষার্থী ছিলেন, তো তারা খুব পরিশ্রম করে খুব, আরে এ আবার কেডা, আরে এ আবার কেডা। তো চলেন ওদের সাথে একটু কথা বলি, ওরা কি বলে।
কে? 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 তাই দিলি করে?